भाई क्या कर रहा है यार? अरे चमन हिल रहा है यार।
হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই দেখছি, মুখ্যমন্ত্রীর মাথাতে ব্যান্ডেজ পড়েছে, তবে উনি কিন্তু বাড়ি চলে গেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যেটা খবর যে বাড়িতে নাকি পড়ে গেছিলেন, হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে বাড়িতে নাকি পড়ে গিয়েছিলেন। তো পড়ে গিয়ে কপালে আঘাত হয়, রক্তপাত হয় এবং সেই জন্য হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে সেলাই সেলাই করা হয়েছে, চারটে নাকি স্টিচ পড়েছে, চারটে। তারপরে আরো সব পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, ব্যান্ডেজ বেঁধে দেওয়া হয় এবং তারপর নাকি উনি বলেন যে বাড়ি যাব, থাকবো না, মানে হাসপাতালে ভর্তি থাকবো না, ভালো আছি, কোনো সমস্যা নেই, এটা নাকি বলেছেন। তো সেই জন্যে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তার চিকিৎসা করার জন্য, সেই মেডিকেল বোর্ডও অ্যালাউ করে যে হ্যাঁ বাড়িতে যান, তবে এই এই বিষয়ে সতর্ক থাকতে হবে, রেস্টে থাকতে হবে, এইসব বলে টলে বাড়িতে যাওয়ার পারমিশন দিয়েছে বোর্ড। তারপর উনি কিন্তু গাড়িতে করে বাড়িতে চলে গেছেন। দর্শক, যারা দেখেছেন ওনার ছবিগুলো, যেগুলো তৃণমূল কংগ্রেস পোস্ট করেছিল তাদের ফেসবুক পেজে, খুবই সেন্সিটিভ ছবি। আমি বলেছিলাম যে কেন এই ধরনের ছবি পোস্ট করলো তৃণমূল কংগ্রেস, অন্য কেউ নয়, তৃণমূল কংগ্রেস পোস্ট করেছে তাদের পেজে। এটা কি সিম্প্যাথি আদায় করার চেষ্টা ভোটের মুখে? দর্শক, আমি কিন্তু একটা প্রশ্ন তুলেছিলাম আগের ভিডিওতে। পরে আমি আবার এটাও ভাবছিলাম যে নাকি এরকম কোনো ভাবনা থেকে পোস্ট করা, কারণ মানে অনেক সময় দেখি যে মুখ্যমন্ত্রীর চোট হয়েছে, আঘাত হয়েছে বলে খবর হয়, কিন্তু অনেকে বিশ্বাস করতে চান না, বলেন যে নাটক, কিছুই হয়নি। তো সেই জন্য কি ওই ক্ষতর চিহ্নটা দেখিয়ে ওইভাবে রক্ত ঝরা ছবি পোস্ট করা হয়েছে যাতে করে মানুষের বিশ্বাস হয়? যদি সেই ভাবনা দেখে করা হয়ে থাকে তাহলে আবার এটা ভাবতে হচ্ছে, তার মানে কত মানে এই এই বিষয়গুলো মানে কি রকম জায়গাতে পৌঁছে গেছে যে মানুষের বিশ্বাস ঘটানোর জন্য ওই রকম ক্ষত অবস্থায় রক্তাক্ত ছবি পোস্ট করতে হচ্ছে মানুষকে বিশ্বাস করাতে।
তার মানে এটাও প্রশ্ন উঠবে যে তাহলে কেন মানে কেন এত অবিশ্বাস তৈরি হয়েছে, কেন এত অবিশ্বাস তৈরি হয়েছে যে আজকে বিশ্বাস ঘটা ঘটানোর জন্য, মানে বিশ্বাস হওয়ার জন্য এইরকম ছবি পোস্ট করতে হচ্ছে, যাতে করে মানুষ বুঝতে পারেন যে হ্যাঁ সত্যিই আঘাত লেগেছে। তা নাহলে হয়তো বলতে পারেন যে নাটক নাটক, হয়তো জানি না এরকম কোনো ভাবনা থেকেও ছবিগুলো পোস্ট করা হয়েছে কিনা। মানে দুটো বিষয় আর কি, সিম্প্যাথি আদায় করার জন্য পোস্ট, নাকি সহজে মানুষ বিশ্বাস করতে চান না, নাটক নাটক বলেন বলে বিশ্বাস করাতে পোস্ট। দর্শক আপনারা বলবেন, যেটা উত্তর হবে সেটা আপনারা বলবেন। তবে আমি বলেছিলাম যা দেখছি আঘাতের চিহ্ন, ব্যান্ডেজ কিন্তু হতে পারে, আর এই ব্যান্ডেজ অবস্থাতেই হয়তো ভোট প্রচারে তাকে বের হতে হতে পারে। তো উনি তো বাড়ি চলে গেছেন, এইরকম অবস্থাতে হাসপাতালে থাকলে ভালো হতো কয়েকদিন, কিন্তু উনি চলে গেলেন বাড়িতে। মানে অন্যান্য সময়ে থাকতেন হাসপাতালে, কিন্তু এই রকম চোট, এবং অভিষেক বলেছেন ভিতরে নাকি একটা বড় ইনজুরি হয়েছে হয়েছে আর সব আঘাত টাঘাত লেগেছে, অভিষেক নাকি আবার বলেওছেন। যখন এরকম আঘাতের বিষয় রয়েছে, আরো পরীক্ষা নিরীক্ষা নিশ্চয়ই করার প্রয়োজন হতো। বাঙুর ইনস্টিটিউটেও নিয়ে যাওয়া হয়েছিল, জানি না স্ক্যান বা কিছু হয়েছে কিনা। তো যখন আঘাত ছিল আরো কিছুদিন রাখতে পারতেন হাসপাতালে বা থাকতে পারতেন হাসপাতালে, কেন চলে গেলেন এত দ্রুত? কিসের এত উদ্বেগ কাজ করছে? সত্যি কি চোট আঘাত সেরকম নয় নয় বলে চলে গেলেন, নাকি আঘাত আছে কিন্তু অন্য চিন্তা অন্য কাজ আরো আর কি তাকে তাড়া দিয়েছে? দেখুন এই সময় সত্যি কিন্তু একটা চিন্তার একটা পর্যায়ে থাকার কথা, চিন্তা চিন্তা বা ব্যস্ত থাকার কথা, কারণ ভোট সামনে চলে এসেছে, আগামী কাল পরশুর মধ্যে ভোট ঘোষণা হতে চলেছে। ফলে অনেক দায়িত্ব, অনেক কাজ, অনেককে অনেক ম্যানেজ করার কাজ, অনেক সব চলছে, দল ভাঙা ইত্যাদি ইত্যাদি চলছে। ফলে সত্যি এখন কিন্তু ব্যস্ততার একটা ব্যাপার আছেই। তো বাড়ি চলে আসার কারণটা কি? আঘাত কি সেরকম নয়? দেখুন দর্শক, যে ছবি আপনারা দেখেছেন, শুধু যদি ওটাই হয়ে থাকে, সামনের কপালে একটা ক্ষতের জন্য চিহ্ন, যদি সত্যি মানে শুধু যদি ওটাই আঘাতের ব্যাপার হয়ে থাকে, তাহলে বাড়িতে না চলে আসার কোনো ব্যাপার নয়। কারণ অনেক সময় পড়ে গিয়ে কপাল কেটে যায়, কপালে যারা কেটে যায় সেলাই করে দিয়ে চলে আসা যায়। আমার মেয়েরও মানে পড়ে গিয়ে এরকম জায়গায় কেটে গেছিল কদিন আগে, তার ওই তিনটে সেলাই হয়েছিল, সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে চলে এসেছে, মেয়েকে নিয়ে চলে আসছিলাম, থাকতে হয় না। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সত্যি ওই রকম সিরিয়াস অতটা না আঘাত হয়ে থাকে, তাহলে কেনই বা এত একটা সেন্সেশন তৈরি করা হলো? যদি এসে সেলাই করে নিয়ে বাড়ি চলে যাওয়ার ব্যাপার হয়ে থাকে, খুব সিম্পল ব্যাপার হয়ে থাকে, তাহলে এত সেন্সেশন ক্রিয়েট করার কি প্রয়োজন ছিল ছবি টবি পোস্ট করে? তো দর্শক, প্রশ্ন অনেক আর কি মনের মধ্যে জাগছে, অনেক ধরনের প্রশ্ন জাগছে। বাড়ি চলে গেলেন, এসে সেলাই করে ব্যান্ডেজ করে বাড়ি চলে যাওয়ার মতো ডাক্তারও যে মেডিকেল বোর্ড যেটা, তারাও সেটা ভেবেছে, ছেড়ে দিল। তাহলে এত ছবি টবি, এত রক্ত মাখা ছবি, রক্তটাও তো পরিষ্কার করে তো একটু ছবিটা তুলতে পারতেন। এমন একটা সেন্সিটিভ ছবি, হ্যাঁ, বেডে মানে বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, বেডে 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 রাখা অবস্থায় ছবি ছবিগুলো ছিল কিন্তু দর্শক দেখেছেন দর্শক আপনারা, সেই রক্ত মোছার সময় হয়নি ছবি তুলেছেন, সেই ছবি পোস্ট করা, এই যে একটা সেন্সেশন ক্রিয়েট করা, এটাই বা কেন? দর্শক এসব নিয়ে আমাদের মনে প্রশ্ন আছে, প্রশ্ন থাকবে। আর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটা শুনতাম উনি লড়াই করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতেন, এখন আর সেগুলো দেখছি না। এখন দেখি লড়াইয়ের বাইরে গিয়ে গাড়িতে বাড়িতে আঘাতপ্রাপ্ত হন। আগে আমরা শুনেছি, আর অনেক আগের কাহিনী, সব কাহিনী তো আমরা দেখিনি চোখে, শোনা কথা যে উনি লড়াই করতে গিয়ে উনি নিজেই বলতেন আমি একটা জীবন্ত লাশ, আমার এখানে সেলাই ওখানে সেলাই, এখানে গুলি, অমুক তমক, সারা শরীরে নাকি কাটা চিহ্ন, মাথা নাকি ভেঙে দিয়েছিল, মাথা ফাটিয়ে দিয়েছিল, হাত ভেঙে দিয়েছিল, আমি আমি একটা জীবন্ত লাশ। এটা উনি বলেন, মঞ্চে দাঁড়িয়ে বলে বলেন আর আমরা শুনি। কিন্তু এখন যে পর্যায়ে চলছে, এখন কিন্তু তার লড়াই করতে গিয়ে আঘাতের ব্যাপার আমরা দেখি না, এখন শুধু দেখি গাড়িতে না হয় বাড়িতে। নন্দীগ্রামে গাড়িতে হলো, কদিন আগে বর্ধমানে গাড়িতে হলো, আজকে আবার বাড়িতে হয়েছে। এই গাড়ি বাড়ি, কোমরে একটা কি আঘাত একবার হলো না, সেটাও কোথাও হয়েছিল। তো যাই হোক, এইসব হচ্ছে, কিন্তু ভোট সামনে চলে এসছে, একটা উদ্বেগের বিষয়, মানে একটা ভোটের বাড়তি কাজও আছে, চলে গেছেন বাড়িতে। দর্শক, এবার যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা বলবেন, তবে আমি একটা বিষয় দেখিয়ে শেষ করব যে মাথা, এই কপাল তো ফেটেছে, মাথা তো কনকন করবে, কপালে আঘাত মাথায় আঘাত বলা হচ্ছে, নিশ্চয়ই একটু কনকন করবে। কিন্তু আজকে একটি মিডিয়া তারা ন্যাশনালি পাবলিশ করছিল ওপিনিয়ন পোল, ওপিনিয়ন ওপিনিয়ন পোলের যে রেজাল্ট দর্শক এসছে দেশের এবং পশ্চিমবঙ্গের, আমার মনে হয় সেটাও জানি না ওনার নজরে এসছে কিনা, তো সেটা নজরে এলে তো আমার মনে হয় শুধু কনকন না, মাথাটা মনে হয় ঝনঝন করিয়ে দিয়েছে যদি নজরে এসে থাকে। কারণ ওপিনিয়ন পোল দেখাচ্ছে মিডিয়াটা মমতা ব্যানার্জির কাছেরই, মানে কাছের বলতে তার মিডিয়ার যারা আছেন দায়িত্বে বাংলাতে, তিনি খুব কাছের মমতা ব্যানার্জির, সেই মিডিয়া News eighteen বাংলা। দেখুন ভেতরে ওই ছবিটা, মাথা ব্যান্ডেজ করা, আর দেখুন আশপাশের ছবি, ছবিটা দেখুন তো, লেখাটা, লেখাগুলো দেখুন ভালো করে। ওপিনিয়ন পোলের কি দিয়েছে, পাঁচশো তেতাল্লিশটা আসনের চারশো এগারোটা হচ্ছে এনডিএ, আর আইএনডিআইএ এইটটি এইট, অন্যান্য ফর্টি ফোর, চুয়াল্লিশ। আর বাঁদিকে দেখুন পশ্চিমবঙ্গের কি রেজাল্ট দেখানো হয়েছে, বাঁদিকে বিয়াল্লিশটার মধ্যে এনডিএ পঁচিশ, twenty five, I N D I A zero, T M C সতেরো, বাইশ থেকে কমে সতেরো, আঠারো থেকে এনডিএ, মানে এখানে তো এনডিএ বলতে বিজেপি, বেড়ে হতে পারে পঁচিশ। তো এই সময়ে এরকম একটা আঘাত, কপালে আঘাত, তার মধ্যে যদি এইরকম ওপিনিয়ন পোল পাবলিশ করে এইরকম মিডিয়া, সে তো মাথা তো ঝনঝন করবেই। কনকন ঝনঝন চঞ্চন, এই সব সব কিছুকে নিয়ে তড়িঘড়ি উনি বাড়িতে যেতে বাধ্য হলেন কিনা, কারণ এটা তো ওপিনিয়ন পোল, এটা তো রেজাল্ট নয়। ওপিনিয়ন পোল যখন এটা দেখাচ্ছে, তার মানে বাড়তি উদ্যোগ নিতে হবে ভোটের লড়াইয়ের ক্ষেত্রে। ফলে হাসপাতালে শুয়ে থাকলে কিন্তু হবে না, ওই ট্যাবলেট খেয়ে আর খেয়ে ওই সব যন্ত্রণা যন্ত্রণা কমানো যাবে, কিন্তু ভোটে যদি এইরকম রেজাল্ট হয়ে যায়, পুরো ভবিষ্যৎটাই যন্ত্রণার মধ্যে পড়ে যাবে। শুধু মানে শুধু উনি নন, গোটা পরিবারটাই ঝনঝন কনকনের মধ্যে পড়ে যাবে। আমি জানি না সেই জন্যেই এইসব আভাস টাভাস জানতে পেরে মাথার যন্ত্রণাকে মাথার মধ্যে রেখে দিয়ে বাড়িতে চলে গেলেন কিনা, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বা লড়াইয়ের মানে বিষয়টা আর কি, প্রস্তুতি যাতে আর কি আরো বাড়িতে থেকে নেওয়া যায়, ভাইপোর সঙ্গে বসে এই তো সব হাল, চারিদিকে হাওয়া, কি করব, মানে এই কাজটা যাতে করতে পারেন সেই জন্যই নিজের যন্ত্রণাকে চেপে নিয়ে বাড়িতে চলে গেলেন কিনা এই আঘাত পাওয়ার পরেও, দর্শক এই প্রশ্ন কিন্তু আমাদের মনে জাগছে। দর্শক যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।